হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, চাঁদাবাজ মজুতদারদের কোনো ছাড় নয়, এরকমটা এবার প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন আইজিপি। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, চাঁদাবাজদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন যে পণ্য পরিবহন সহ কোনো সেক্টরে কোনো ধরনের চাঁদাবাজি বরদাস্ত করা হবে না। সব ধরনের চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আজ সকালেই পুলিশ হেডকোয়ার্টার্সে পবিত্র রমজান ও আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে সার্বিক আইনশৃঙ্খলা, নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সভায় তিনি একথা বলেন। আইজিপি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালনের জন্য মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দেন। এক্ষেত্রে তিনি বাজার মনিটরিং এবং পণ্যবাহী যানবাহনের নির্বিঘ্ন চলাচলের উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন যে রমজান ও ঈদকে সামনে রেখে কোনো ইস্যু তৈরি করে কেউ যেন আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। আইজিপি আরও বলেন যে কোনো স্বার্থান্বেষী মহল সাইবার ওয়ার্ল্ডে গুজব ও অপপ্রচারের মাধ্যমে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না পারে সেজন্য কর্মকর্তাদের তৎপর থাকতে হবে। পবিত্র ঈদুল ফিতরে ঘরমুখো মানুষদের যাতায়াত নির্বিঘ্ন করার লক্ষ্যে এখন থেকে প্রস্তুতি গ্রহণের জন্য হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ সহ সংশ্লিষ্ট সব পুলিশ ইউনিটকে নির্দেশনা প্রদান করেন পুলিশ প্রধান। বাসের ছাদে বা ট্রাকে যাতে যাত্রী পরিবহন করতে না পারে সেজন্য হাইওয়ে পুলিশকে ব্যবস্থা গ্রহণেরও নির্দেশ দেন তিনি। আইজিপি বলেন যে রমজানের নিয়মিত দায়িত্ব পালনের পাশাপাশি ইফতার, তারাবিহ এবং সেহরির মতো বিশেষভাবে সতর্ক ও সজাগ থেকে দায়িত্ব পালন করতে হবে। গার্মেন্টস শিল্পের শ্রমিকদের বেতন ভাতা নিয়ে যেন কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয় সেজন্য শিল্প পুলিশকে তৎপর থাকারও নির্দেশ দেন তিনি। বন্ধুরা, এই আপডেট সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।